আসসালামু আলাইকুম। একদিন আব্দুল্লাহ মসজিদের ইমাম সাহেবের কাছে আসলেন এবং বললেন, হুজুর, আমি জানি নামাজ আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, কিন্তু আমার মাঝে মাঝে আলসেমি আসে, আমি নিজেকে কিভাবে ঠিক করতে পারি? তখন হুজুর বললেন, আল্লাহ তাআলা নামাজকে ফরজ করে দিয়েছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দেয় সে যেন নিজ হাতে তার জান্নাতের দরজা বন্ধ করে দেয়। অর্থাৎ তুমি যদি নামাজ ছেড়ে দাও তাহলে আল্লাহ তাআলা তোমার জান্নাতে যাওয়ার পথকে বন্ধ করে দেবেন। অর্থাৎ নামাজকে আল্লাহ তাআলা বলেছেন বেহেশতের চাবিকাঠি। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে ও আখিরাতে শান্তিময় করে দেন এবং তাদেরকে দুনিয়া ও আখিরাতে আল্লাহ তাআলা নিজেই রক্ষা করেন। এ সময় আস্তে আস্তে আব্দুল্লাহর মা চলে আসলো এবং আব্দুল্লাহর মা বলল, বাবা, আমি তোমার জন্য সব সময় দোয়া করি, তুমি যেন একজন পরহেজগার মুসলমান হও এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। মনে রেখো, সন্তানের জন্য সবথেকে বড় সম্পদ হলো তার সৎ আমল, নেক কাজ। কাল কিয়ামতের মাঠে তোমাকে এই সৎ আমল রক্ষা করতে পারবে, অন্য কিছু তোমাকে রক্ষা করতে পারবে না। এ সময় পাশে দাঁড়িয়ে থাকা ইয়ামিন মুচকি হাসি দিল এবং বলল, চল আজ থেকে আমরা একসাথে নামাজ পড়ব, তাহলে একে অপরকে উৎসাহ দেওয়া যাবে এবং নামাজ আর মিস হবে না, কাজা হবে না। এই কথা বলার পরপরই আব্দুল্লাহর চোখে পানি চলে আসলো এবং সে বলল, চল আজ থেকে আর একদিনও আমরা এক ওয়াক্ত নামাজও কাজা করব না, মিস করব না, বন্ধ করব না। আজ থেকে আর এক ওয়াক্ত নামাজ আমি ছেড়ে দেব না। এই বলে তারা মসজিদের দিকে রওনা হলো এবং হুজুরও খুশি হলো, মাও খুশি হলো এবং তারা সবাই মসজিদের দিকে চলে যেতে লাগলো। এই গল্প থেকে শিক্ষণীয় বিষয় হলো, নামাজ ত্যাগ করা ইমানের জন্য মারাত্মক ক্ষতিকর। দ্বিতীয় নাম্বার হলো, একজন সৎ বন্ধু মানুষকে ভালো পথে নিয়ে যায়। তৃতীয় নাম্বার হলো, মায়ের আশীর্বাদ সন্তানের জন্য বড় দোয়া, নিয়ামত। আজকে এখানেই শেষ করছি। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আসসালামু।